আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি কিন্তু ছাদের উপরে চলে আসছি, তাই আপনাদের কিছু জিনিসগুলো দেখাবো। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। দেখুন অ্যালোভেরা গাছ আছে অনেক, এক সিরিয়ালে অনেক অ্যালোভেরা গাছ, অনেক সুন্দর গাছগুলো আছে, তাই অনেক সুন্দর। যদি আমি এখান থেকে ভেঙে ফেলি তাহলে সেটা নষ্ট হয়ে গেল। তাহলে কি দরকার আছে আমি ভেঙে ফেলবো আর নষ্ট হয়ে যাবে। এটা কেন বললাম সেটার উদাহরণটা আমি বোঝাচ্ছি। উদাহরণটা হয়েছে আমাদের জুনিয়র সাকিব ভাইয়া আর শিখা আপু, তাদেরকে না নিয়ে কথা না বললেই নয়। কেন যেহেতু জুনিয়র সাকিব ভাইয়ার জীবনটা নষ্ট করে দিল শিখা আপু, কেন নষ্ট করলো সেটা জানি না। আর শিখা আপুর জীবনটাও নষ্ট করে দিল কিসের জন্য? জোর করে কি ভালোবাসা পাওয়া যায়? যে চলে যেতে চায় তাকে চলে যেতে দিতে হয়, তাকে জোর করে আটকে রাখতে হয় না। ভালোবাসা এমন একটা জিনিস, সেটা জোর করে কোনোদিন পাওয়া যায় না। যেমন ফুলে কাঁটা থাকে, দেখুন ফুল আছে, তেমনি ফুলের পাশে কিন্তু কাঁটাও আছে। আজকে আমি যদি ফুলটা নিতে যাই, কাঁটারও আঘাত আমাকে পেতে হবে। তাহলে গাছে ফুলটা থাক, সৌন্দর্য দেখায়, আমি সেটাকে ভালোবাসি, কিন্তু সেটাকে জোর করে আমি যদি পেতে যাই তখন ভালোবাসা পাবো না, আমি কাঁটার আঘাত পাবো। আজকে শিখাপু যেটা কাজ করলো সেটা জোর করে ভালোবাসা পেল না, একটা কাঁটার আঘাত পেল। শিখাপুর জীবনটাও নষ্ট, জুনিয়র সাকিব ভাইয়ের জীবনটাও নষ্ট। তা আমি সাকিব ভাইয়ের জন্য দোয়া করি সে যেন সুস্থ হয়ে যাক। আর এভাবে কেউ ভালোবাসা জোর করে পেতে যাবেন না, তাহলে তার জীবনটা নষ্ট হয়ে যাবে। আমার কথাগুলো যদি কারো কাছে উপদেশ মনে হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এটুকু বলার ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।